পলাশ সাহার মৃত্যুর পর তার সম্পদ নিয়ে সামনে এলো চমকে ওঠার মতো তথ্য। শুধু ব্যাংক অ্যাকাউন্টেই নয়, life insurance, savings scheme, policy আরও অন্যান্য জায়গায় বিনিয়োগ মিলিয়ে পলাশের মোট টাকা বেরিয়ে এলো 3 কোটি টাকারও বেশি। বিস্তারিত আরও জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। এখন প্রশ্ন উঠছে, এত টাকা কোথায় গেল? কে পাবে এই টাকার মালিকানা? পলাশের স্ত্রী সুস্মিতা বলছেন, আমার স্বামীর ভবিষ্যতের কথা চিন্তা করেই এই সঞ্চয় করেছিল। আমি তার বৈধ স্ত্রী, আমি এই টাকার পাওনা। কিন্তু এখানেই তৈরি হয়েছে চরম বিতর্ক। পলাশের বৌদি পাপিয়াও বলছেন, ও আমাকে মায়ের মতো মানত, ওর জীবনের অনেক গোপন দিক আমি জানতাম, তাই আমারও অধিকার আছে। এই নিয়ে দুই পক্ষ এখন মুখোমুখি অবস্থানে। কেউ বলছেন টাকা শুধু স্ত্রীর হওয়া উচিত, কেউ বলছেন পরিবারের সবার অধিকার আছে। গোটা এলাকায় এখন একটাই প্রশ্ন ঘুরছে, পলাশের টাকায় কি তার মৃত্যুর পেছনে আসল কারণ? তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় কমেন্টে জানাতে ভুলবেন না। যতক্ষণ ভালো থাকুন, ধন্যবাদ।